ফুটবলের রাজত্বে আর্জেন্টিনার নাম সবসময় উচ্চারিত হয় সম্মানের সঙ্গে। বর্তমান দলটি কাতার বিশ্বকাপ জিতে ইতিহাসে জায়গা করে নিয়েছে। তবে বর্তমান যে দল নিয়ে খেলছে, তার চেয়ে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ স্কোয়াড হতে চলেছে চার গুণ শক্তিশালী। মেসির নেতৃত্বে আর্জেন্টিনা আগের আসরে চ্যাম্পিয়ন হলেও আগামী আসরের জন্য দলটি আরও নতুন প্রজন্মের তারকাদের নিয়ে ভয়ঙ্করভাবে এগোচ্ছে কোচ লিওনেল স্ক্যালোনি। বিশেষ করে আক্রমণ ভাগে উঠে আসছে অনেক তরুণ প্রতিভা, যারা ইতিমধ্যেই ইউরোপের বড় ক্লাবগুলোতে নিজেদের মেলে ধরতে শুরু করেছেন। কোচ লিওনেল স্ক্যালোনি জানিয়ে দিয়েছেন, তিনি অভিজ্ঞতার পাশাপাশি তরুণদের সমান গুরুত্ব দিতে চান। এতে করে দলের গভীরতা আরও সমৃদ্ধ হবে। গোলরক্ষকের জায়গায় এমিলিয়ানো মার্টিনেজ থাকছেনই, সঙ্গে থাকছেন জিয়েরমো রুলি ও ওয়াল্টার বেনিতেজ। রক্ষণভাগে নিশ্চিতভাবেই দেখা যাবে ক্রিস্টিয়ান রোমেরোকে। লিসান্ড্রো মার্টিনেজের সঙ্গে যুক্ত হবে নতুন ডিফেন্ডাররা। মাঝমাঠে ইতিমধ্যে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন এনজো ফার্নান্ডেজ আর Alexis Mac Allister. Giovani Lo Celso, Ezequiel Palacio, Rodrigo De Paul ও থিয়াগো আলমাদা ও অ্যালেন ভ্যারেলাকে বড় ম্যাচের জন্য প্রস্তুত করছে আর্জেন্টাইন কোচ। সবচেয়ে আলোচনায় আক্রমণ ভাগ। Lautaro Martinez, Julian Alvarez, Nicolas Gonzalez ও লিওনেল মেসিদের সঙ্গে যোগ হবে বেশ কিছু নতুন নাম, যেমন ফ্রাঙ্কো মাস্তানতুয়ানো, ভ্যালেন্টিন কার্বনি বা মাতিয়াস সুলে। তারা ইউরোপীয় লিগে দুর্দান্ত পারফরমেন্স করে জাতীয় দলে জায়গা করে নিয়েছে ইতিমধ্যেই। ফুটবল বিশ্লেষকরা মনে করছেন, অভিজ্ঞদের উপস্থিতির সঙ্গে নতুনদের উত্থান আর্জেন্টিনাকে দুই বিশ্বকাপে ভয়ঙ্কর শক্তিতে রূপান্তরিত করবে। বর্তমান দলের তুলনায় চার গুণ বেশি শক্তিশালী হওয়ার মূল কারণ হলো নতুন খেলোয়াড়দের পারফরমেন্স।